Hello বন্ধুরা, good evening. Myself Mousumi Da Deogharia, welcome to my channel RoopkathaMousumi. যে যেখান থেকে রূপকথার নোটিফিকেশন পেয়েছো প্রত্যেককে অনুরোধ করব প্লিজ একটু তোমরা ঝটপট করে জয়েন করে আমাকে জানিয়ে দাও যে লাইট, সাউন্ড, নেটওয়ার্ক সব কিছু ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো দেখা এবং শোনা যাচ্ছে কিনা। আজকে রবিবার, অন্যান্য দিনের মতোই আমি আজকে চলে এসেছি ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায়। যদিও আমি সোম বুধ শুক্র কিন্তু সন্ধ্যে সাড়ে ছটায় করি, শুধুমাত্র রবিবার করে সন্ধ্যে সাড়ে সাতটায়। তাই যে যেখান থেকে রূপকথা নোটিফিকেশন পেয়েছো প্রত্যেককে বলবো যদি আমাকে ঠিকমতো দেখতে এবং শুনতে পাও তোমরা জাস্ট একটু কমেন্ট করে জানাও যে এভরিথিং ক্লিয়ার কিনা, তারপর আমি বাকি কথা তোমাদের সাথে বলছি। ভালো লাগলে অবশ্যই করে আমার চ্যানেল রূপকথা মৌসুমীকে ফলো করে রেখো, এটি কিন্তু আমার চ্যানেলের নাম। এবং এখন কিন্তু রূপকথা শুধুমাত্র India র মধ্যে সীমাবদ্ধ নেই, India র বাইরে মানে বিশ্বের দরবারেও তোমরা ঘরে বসে রূপকথার যে কোনো জিনিস online এর মাধ্যমে কেনাকাটি করতে পারবে। তবে প্রত্যেকটাই কিন্তু শুধুমাত্র প্রিপেড, পোস্টপেডের অপশন কিন্তু কিছু নেই। প্রত্যেককে বলছি একটু তোমরা ঝটপট করে জয়েন করো। আজকে সানডে, আজকে আমি মানে প্রত্যেকদিন বলেই রাখি সোম বুধ শুক্র সাড়ে ছটা এবং সানডে করে থাকে সন্ধে সাড়ে সাতটার সময়। তাই তোমরা যে যেখান থেকে জয়েন করছো প্রত্যেককে welcome, প্রত্যেককে জানাচ্ছি ভেরি গুড ইভিনিং। একটু তোমরা কমেন্ট করো, অনেক সময় কিছু কমেন্ট শো হয় না, আমি জানি না সেটা কেন, কিন্তু আফটার লাইভ সেটা দেখতে পাই যে তোমাদের কমেন্টগুলো এসেছে। একটু তোমরা প্লিজ জয়েন করো, করে জাস্ট তোমরা জানিয়ে দাও যখন কমেন্ট করে। এখানে কিন্তু সেই কমেন্টটা এখনো আসেনি, শুধুমাত্র দুটো কমেন্টই দেখতে পাচ্ছি যে এভরিথিং ক্লিয়ার কিনা। যদি ভালো লাগে অবশ্যই করে লাইক এবং লাইক ফলো করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আফটার সাবস্ক্রাইব পাশে থাকা একটা বেল আইকন আছে, ওটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও। রূপকথার ডেলি আপডেট কিন্তু তোমরা পাও সোম বুধ শুক্র সন্ধ্যে সাড়ে ছটায় এবং রবিবার করে সন্ধ্যে সাড়ে সাতটার সময় আমি আসি। আর যেহেতু সানডে সেহেতু সাড়ে সাতটা বাজতে দু তিন মিনিট হয়তো বাকি আছে, সেই কারণে আমি অন করেছি, ঠিক আছে? একটু তোমরা জয়েন করে যাও। আচ্ছা, এবার একটা কথা বলি, রূপকথার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রিটার্ন পলিসি অ্যাভেলেবেল, শুধুমাত্র India র মধ্যে নয়, India র বাইরেও তোমরা জিনিস পাবে। মানে বিজনেসের online ব্যবসার শুরুর দিন থেকেই কিন্তু আমার রিটার্ন পলিসি চালু ছিল, তাই সেটি আজও আছে। প্রথম যখন শুরু করেছিলাম তখন অবশ্য করে পোস্টপেড ছিল, কিন্তু পোস্টপেড অপশানে অনেক রকম অসুবিধের জন্য প্রোডাক্ট হাতে নিয়ে মূল্য দেওয়ার প্রসেসটা আমি দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি থেকে সেটা বন্ধ করে দিতে বাধ্য হই। কিন্তু এখন শুধুমাত্র bank transfer, Google Pay and ফোনপের মাধ্যমে India র বাইরে থেকে যারা বুকিং করবে তাদের অবশ্যই বলে রাখি, সরি বুকিং করার আগে যারা কোনো রকম কোয়ারি করবে, আমি যেহেতু কলকাতা, পশ্চিমবঙ্গের কলকাতা ইন্টারনেট থেকে লাইভ করছি, তোমরা চাইলে কিন্তু বাংলা ভাষাতেও কথা তো অবশ্যই বলতে পারো, এছাড়াও ইংলিশ বা হিন্দিতে বলো, আদার্স কোনো ওখানকার রিজনাল ল্যাঙ্গুয়েজে প্লিজ বলো না। আমি কিন্তু হোয়াটসঅ্যাপে রিপ্লাই করতে পারছি না সিন করলেও, কারণ সেগুলো বোধগম্য আমার হচ্ছে না। সেই কারণে বলছি India র বাইরে থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য যারা কোনো রকম কোয়ারি করছো প্লিজ তোমরা বাংলাও করতে পারো, বাংলা ছাড়া হিন্দি অ্যান্ড ইংলিশে করো। ওকে, চলো কাজে কথা না বাড়িয়ে দেখানো স্টার্ট করছি। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ফুল ডিটেলস আমি online তোমাদের বলে দিই, ইনক্লুডিং প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে। প্রোডাক্টগুলোর কিন্তু নিজস্ব একটা করে নাম আছে, যারা স্ক্রিনশট নিতে পারছো না তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ তোমরা নামটা বললেও হবে। কালার বললে হয় কি, একই প্রোডাক্টের অনেকগুলো কালার থাকে, সেক্ষেত্রে কিন্তু আমারও বুঝতে অসুবিধে হয়, ঠিক আছে? এই দেখো, যারা ফেসবুক থেকে লাইভটা দেখছো তাদের বলছি ফেসবুক পেজ রূপকথা, যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলছি চ্যানেল RoopkathaMousumi, অবশ্য করে ফলো সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেক দিন প্রত্যেক প্রোডাক্টের কিন্তু আমার ডেলি আপডেট হয়। ডার্ক চকলেট কালারের মধ্যে অরিজিনাল মোমবাটিকের ওপরে একটা designer অ্যালিয়ান কাটের nighty দেখছো উইথ ফ্রন্ট pocket এবং ফ্রন্ট বাটনস। বুকের সামনে কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে সুন্দর করে embroidery ওয়ার্ক করা আছে। এক মিনিট প্লিজ। বুকের সামনে মাল্টি কালার সুতো দিয়ে সুন্দর করে embroidery ওয়ার্কটা করা আছে। এখানে যে বোতামগুলো দেখছো, বোতামগুলো কিন্তু খোলা যায়, ঠিক আছে? এটি কিন্তু পাবে তোমরা ফিফটি টু চেস্ট অব্দি। ওকে, পাচ্ছ তোমরা কিন্তু ফিফটি টু চেস্ট অব্দি। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিও। এটা কিন্তু আসল মোমবাটিকের মধ্যে থাকছে, কালারটা ডার্ক চকলেট। ভালো করে শুনে বুঝে বুক করবে। তোমাদের ইলেকট্রনিক মিডিয়াতে যে কোনো কালার আসতে পারে, যেহেতু ফিজিক্যালি প্রোডাক্টটা আমি লাইভ করছি এবং দেখিয়েও দিচ্ছি। ফিফটি টু চেস্ট অব্দি বুক করবে, লেন্থ হচ্ছে ফিফটি সিক্স, ঠিক আছে? এই দেখো, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু যথেষ্ট পরিমাণে ঘের থাকে, যাতে তোমাদের কারো কোনো রকম অসুবিধে না হয় প্রোডাক্টগুলো পরে। ডার্ক চকলেট কালার, অরিজিনাল মোমবাতি, কালার এক ফোঁটাও যাবে না। প্রতিটা প্রোডাক্টের রিটার্ন পলিসি অ্যাভেলেবেল। অবশ্যই সেক্ষেত্রে ছোট্ট কিছু নিয়ম নিয়মাবলী আছে, যেটি কিন্তু আমি প্রত্যেকটা লাইভেরই ডেসক্রিপশনে লিখে দিই। এছাড়াও কিন্তু ফেসবুক পেজের প্রথমে সেটি পিন পোস্ট করা আছে। ফেসবুক যে প্রোফাইল রূপকথা রূপকথা, সেখানেও কিন্তু প্রোডাক্টটি সম্পর্কে পিন পোস্ট করা আছে, ঠিক আছে? চাইলে সেখানটা গিয়েও তোমরা দেখে আসতে পারো। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নেবে, নিয়ে পাঠাবে। এক্স্যাক্ট ভেতরের ডিজাইনটা কিন্তু এটা, কালারটা কিন্তু থাকছে ডার্ক চকলেট, চেস্ট হচ্ছে ফিফটি টু, লেন্থ হচ্ছে ফিফটি সিক্স, ঠিক আছে? অ্যালিয়ান কাটের ওপর যাচ্ছে, কোমরে কিন্তু বেল্ট আছে এবং ডান সাইডে একটা pocket আছে। বুকের সামনেটাও একটু দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এই দেখো বুকের, এই দেখো বুকের সামনে ডিজাইনটা খুবই সুন্দর দেখতে, মাল্টি কালার সুতো দিয়ে embroidery ওয়ার্ক, সাথে কিন্তু এরকম করে শার্টিং দিয়ে পাইপিং করা আছে গলার কাছে। এতটা কাছ থেকে গেলে দেখো তোমাদেরও বুঝতে হয়তো অসুবিধে হচ্ছে। বোতামগুলো প্রত্যেকটা কিন্তু খোলা যায়। দাম থাকছে মাত্র ফিফটি টু চেস্ট চারশো দশ টাকা, ঠিক আছে? Four hundred and ten rupees. পছন্দ হলে স্ক্রিনশট নিও এবং চ্যানেল রূপকথা মৌসুমীকে ফলো করতে প্লিজ কেউ ভুলো না, অবশ্য করে সাবস্ক্রাইব করে রেখো। শুধুমাত্র India তে নয়, India র বাইরে যে কোনো প্রান্তেই থাকো না কেন, বিশ্বের যে কোনো প্রান্তেই ঘরে বসে পাবে। তবে যেখানে থাকো খুব ফাস্ট আমার ডেলিভারি হয়। আমি কলকাতা থেকে লাইভ করছি, আবারও বললাম উইদিন কলকাতা কিন্তু একদিনের মধ্যে প্রোডাক্ট তোমরা ঘরে বসে পাবে। আউট অফ কলকাতা মানে অল ওভার India তে ফোর টু ফাইভ ডেজ, পশ্চিমবঙ্গের মধ্যে দু থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট তোমরা ঘরে বসে পেয়ে যাবে। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. Contact নাম্বারটি কিন্তু অবশ্যই করে আমার লাইভের শুরুতে মানে টাইটেলে কথাটা মেনশন করা আছে। আরো একবার দেখিয়ে দিচ্ছি নাম্বারটা দেখো, seven four three nine six eight six nine four nine. যারা বুঝতে অসুবিধা হচ্ছে এটি তোমরা স্ক্রিনশট নিয়ে রেখো, এটি আমার কলিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রোডাক্ট রিলেটেড যে কোনো কোয়ারি করার জন্য প্রোডাক্টের ফটো মানে স্ক্রিনশট অথবা প্রোডাক্টের নাম সমেত কোয়ারি করতে পারো। প্রত্যেকটা প্রোডাক্ট আমি খুলে দেখিয়ে দিই, including price, chest, length, colour, full ডিটেলসটা কিন্তু online আমি বলে দিই, ঠিক আছে? তাও যদি কারোর বুঝতে অসুবিধা হয় ওগুলো আমি বলে দিই। ওটা দেখালাম ডার্ক চকলেট, এবার দেখাচ্ছি ডিপ নেভি ব্লু কালারের উপরে। ফিফটি টু চেস্ট অব্দি বুক করবে, চেস্ট থাকবে ফিফটি টু, লেন্থ হচ্ছে ফিফটি সিক্স, অরিজিনাল মোমবাটিকে পাবে।
কালারটা পাচ্ছ ডিপ নেভি ব্লু, বুকের সামনে মিনাকারি embroidery ওয়ার্ক, ডান সাইডে pocket. এখন যে দেখাচ্ছি এটি হচ্ছে ডিপ নেভি ব্লু কালারের উপরে, ঠিক আছে? অরিজিনাল মোমবাটিকের মধ্যে থাকবে, ডিপ নেভি ব্লু কালার, দাম থাকছে four hundred and ten rupees, ঠিক আছে? আরো আবার বলছি, কালার কিন্তু উঠবে না। রূপকথার যে কোনো প্রোডাক্টেই রিটার্ন পলিসি অ্যাপ্লিকেবল, তবে সেক্ষেত্রে খুব ছোট কিছু নিয়মাবলী আছে, খুব হার্ড অ্যান্ড ফাস্ট কোনো রুল নয়, বেসিক কিছু রিটার্ন করতে গেলে যে নিয়মগুলো থাকে সেটি আছে, ঠিক আছে? তবে হ্যাঁ, চেস্ট লেন্থ যেটা আমি ভার্বালি বলে দিচ্ছি online, বা তোমরা হোয়াটসঅ্যাপ করলেও যেটি যেটা বলে দেবো সেটাই পাবে। মানে এটা ফিফটি টু বলছি মানে ফিফটি টুই পাবে চেস্টে, এমন নয় ফর্টি এইট চেস্টে পাবে। যেটা ফর্টি এইট সেটা কিন্তু আমি লাইভে তোমাদের অবশ্য করে মেনশন করে দেবো, ঠিক আছে? এবং যে কালারটা বলছি সেটা তোমরা পাবে, ওকে? ভালো লাগলে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. Colour পাচ্ছ ডিপ নেভি ব্লু, অরিজিনাল মোমবাতি উইথ মাল্টি কালার সুতো দিয়ে সুন্দর করে embroidery ওয়ার্ক, এবং বুকের সামনে বোতাম আছে, বোতামগুলো কিন্তু বাটন হোল করে লাগানো শার্টের মধ্যে, ঠিক আছে? এবার দেখাচ্ছি, দেখো টুকটুকে লাল রঙে যারা সিঙ্গেল কালারের উপরে মিনাকারি মাল্টি কালার সুতো দিয়ে মিনাকারি embroidery ওয়ার্ক, অথচ সিঙ্গেল কালারের মধ্যে চাইছো, খুবই সুন্দর দেখতে একটা বুকের সামনে সুন্দর করে কাজ করা। স্লিভলেস nighty র ক্ষেত্রে বলবো ভেতরে কিন্তু হাতা দিয়ে হাতা দেওয়া আছে, ডান সাইডে তোমরা pocket পাচ্ছ, মানে সরি এটা ডান সাইডে না ফ্রন্টে pocket পাচ্ছ, বলতে ভুল হয়েছে। এখানে কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে মিনাকারি embroidery ওয়ার্ক, কাছ থেকে দেখিয়ে দেবো। Forty eight chest, fifty six length, Alia কাটের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর দেখতে দেখো। Forty eight chest, fifty six length, ঠিক আছে? ভালো লাগলে টুক করে স্ক্রিনশট নিও। কালারটা কিন্তু একদম মিষ্টি একটা রেড কালারের মধ্যে থাকবে। দাম থাকবে মাত্র তিনশো নব্বই টাকা, থ্রি নাইন জিরো, তিনশো নব্বই টাকা। India র যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে থাকো, India র বাইরেও তোমরা কিন্তু ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবে। প্রোডাক্ট রিলেটেড কোয়ারি করার জন্য বেঙ্গলি ছাড়া ইংলিশ অ্যান্ড হিন্দিতে কোয়ারি করতে পারো। চ্যানেলটিকে তোমরা অবশ্য করে সুন্দর সুন্দর collection দেখতে ফলো সাবস্ক্রাইব করতে করে দিও। যে কোনো রকম unique collection এর জন্য রূপকথা তোমাদের সাথে আছে। তোমরা যদি কোনো রকম ডিজাইন দাও সেটিও কিন্তু রূপকথা করে দিতে পারবে। তাই বলে দিলাম, তোমাদের পছন্দের যে কোনো ডিজাইন, যে কোনো যে কোনো কিছু আমাকে বলো। এটা দেখো কি খুব সুন্দর মিষ্টি একটা ইয়েলো শেডের মধ্যে থাকছে, জালি কাজের মতো embroidery ওয়ার্কটা করা, অথচ সিঙ্গেল embroidery, মানে সিঙ্গেল একটা কাপড়ের ওপরে হয় না, অনেক সময় প্রিন্টেড কাপড় না, জাস্ট একটা সলিড কাপড়ের ওপরে, সলিড কালারের উপরে সরি, একটা সিঙ্গেল সিম্পল একটা embroidery করা মিনাকারি সুতো দিয়ে, খুবই সুন্দর দেখতে। ভেতরে স্লিভস আছে, pocket আছে, ফুলি Interlock ফিনিশিং এ পাবে। Forty eight chest, fifty six length. আচ্ছা, এক্সাক্ট কালারটা কিন্তু এইটা, ঠিক আছে? এক্সাক্ট কালারটা থাকছে এটা। দাম থাকছে তিনশো নব্বই টাকা, থ্রি নাইন জিরো, তিনশো নব্বই টাকা। India র যে কোনো প্রান্তে থাকো সেখানে তো পাবে, India র বাইরেও কিন্তু ঘরে বসে তোমরা প্রোডাক্ট পেয়ে যাবে। Seven four three nine six eight six nine four nine, দাম থাকছে থ্রি নাইন জিরো, ঠিক আছে? দেখ এখানটা দেখে মনে হচ্ছে যেন সেই জালি কাজের embroidery করা হয়েছে, মিনাকারি সুতো দিয়ে কাঁচা হলুদ রঙের ওপরে মাল্টি কালার সুতো দিয়ে embroidery টা করা হয়েছে। ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে প্লিজ কেউ ভুলো না। নর্মালি আমি সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় আসি এবং রবিবার করে সন্ধ্যে সাড়ে সাতটায়। এটা দেখছো দূর থেকে দেখলেও কালারটা ব্ল্যাক হলেও অ্যাকচুয়াল কালারটা হচ্ছে কিন্তু ডিপ বটল গ্রিন কালার। এখানে কালারটা একদমই ভালো করে আসছে না, অন্য একটা কালার শো হচ্ছে, ঠিক আছে? এক্সাক্ট কালারটা কিন্তু ডিপ বটল গ্রিন কালারের মধ্যে মিনাকারি ওয়ার্ক পাবে। এটাও থাকছে তোমার forty eight chest, fifty six length, দাম থাকছে থ্রি নাইন জিরো। বাট কালারটা এখানে একদমই ভালো আসছে না, কিন্তু অরিজিনাল কালারটা যেহেতু ফিজিক্যালি জিনিসটা আছে, এটা কিন্তু কালার নয়, হচ্ছে ডিপ বটল গ্রিন কালারের মধ্যে পাবে, ঠিক আছে? পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. ভালো লাগলে পাঠিয়ে দিও seven four three nine six eight six nine four nine. রূপকথার যে কোনো প্রোডাক্টই ডে ওয়ান থেকে কিন্তু রিটার্ন পলিসি ছিল, আজও আছে। এমন নয় যে প্রোডাক্ট একবার সেল করার পরে সেগুলোর তোমাদের কোনো সুবিধা অসুবিধে হলে সেগুলোর সাথে আমার কোনো সম্পর্ক থাকে না, ঠিক আছে? এবার একটা দেখাচ্ছি ফিরোজি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর দেখতে একটা ডিজাইন collection. দেখো পশমিনা কুইন, ঠিক আছে? বুকের সামনে বোতাম আছে, সুন্দর করে পশমিনা ওয়ার্ক করা। এক্সাক্ট কালারটা হচ্ছে এই ধরনের, যদিও একদম পুরোটা আসছে না কারণ অনেক সময় কালারের হেরফের হয়। পেটের কাছে একটা ভীষণ সুন্দর ভিসকোস সুতো দিয়ে পিককের ডিজাইন করা আছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেবো অবশ্যই।
ঠিক আছে? Dan সাইডে একটা পাঞ্জাবি স্টাইলের pocket পাচ্ছ, খুবই সুন্দর দেখতে। collection গুলো কিন্তু কেমন লাগছে বলো। হাতাটাও দেখতে একদম unique টাইপের, এটা কিন্তু প্রজাপতি হাতা নয়, ঠিক আছে? পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নিও। নাম হচ্ছে পশমিনা কুইন। পার্টিকুলার প্রোডাক্টটির নাম হচ্ছে পশমিনা কুইন। চেস্ট আছে ফর্টি এইট এর থেকে একটু বেশি, লেন্থ হচ্ছে ফিফটি সিক্স, দাম থাকছে খুব সুন্দর দেখতে এগুলোর। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নেবে, ফুল Interlock ফিনিশিং এ পাবে। এই দেখো পিককটাও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভিসকোস সুতো দিয়ে কাজ করা, একটা দামি সুতো, আশা করি তোমরা বুঝতে পারছো। এবং বুকের সামনে দেখো তোমরা বোতাম পাচ্ছ এবং মাল্টি কালার সুতো দিয়ে পশমিনা ওয়ার্ক, এটা কিন্তু অরিজিনাল পশমিনা ওয়ার্কের মধ্যে পাচ্ছ। এখানে দেখো পাঞ্জাবি স্টাইলে ডান দিকে আমি দেখিয়ে দিচ্ছি, পাঞ্জাবি স্টাইলে দেখো ডান সাইডে pocket পাচ্ছ, ঠিক আছে? এক্সাক্ট কালারটা, এটা যেহেতু ফিরোজি গ্রিন, অনেক সময় এক্সাক্ট কালারটা আসে না, তাই এক্ষেত্রেও এলো না, ঠিক আছে? পছন্দ হলে একদম সুপিরিয়র কোয়ালিটি ডিসিএম এর ওপর branded কাপড়ের মধ্যে থাকছে। মানে থান কাপড়টা যদি মানে অনেক সময় হয় না ভেতরে স্ট্যাম্পটা দেখা যায়, সেলাইয়ের মধ্যে চলে না গেলে দেখতে পেলে আমি নিশ্চয়ই তোমাদের দেখিয়ে দেবো। চোখের সামনে যেহেতু এলো না, বাট এটা কিন্তু ডিসিএম এর উপর থাকছে পশমিনা কুইন, সুপিরিয়র কোয়ালিটি বলতে যেটা বোঝায়। ওকে, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমার hundred percent pure cotton branded কাপড়ের মধ্যে। এবার একটা দেখাচ্ছি খুব সুন্দর দেখতে মহারানী nighty. এটা খুব সুন্দর দেখতে একটা মহারানী nighty, ঠিক আছে? বুকের সামনে মিরার ওয়ার্ক, সুন্দর করে লেস ওয়ার্ক, pocket টাকেও লেস দিয়ে হাইলাইট করা হয়েছে। দুই হাতার দু সাইডে কিন্তু লেস দিয়ে হাইলাইট করা হয়েছে। প্রথমেই আমি বলে দিচ্ছি cotton ছাড়া কিন্তু অন্য কোনো ফেব্রিক ইউজ করা হয় না। ভালো লাগলে পরে অবশ্যই আমার চ্যানেল রূপকথা মৌসুমীকে ফলো করে রেখো। Forty eight chest, fifty six length, চ্যানেলের নাম RoopkathaMousumi. যার যেটা ভালো লাগছে টুকটুক করে স্ক্রিনশট নেবে। এই দেখো হাতের কাজটাও দেখিয়ে দিচ্ছি, নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. দাম থাকছে থ্রি নাইন জিরো, তিনশো নব্বই টাকা, ঠিক আছে? থ্রি নাইন জিরো, তিনশো নব্বই টাকা।
India তে তো ঘরে বসে পাবেই, এছাড়াও কিন্তু India র বাইরেও যে কোনো জায়গায়, বিশ্বের যে কোনো জায়গায় থাকো না কেন, যদিও এটা আমি একদমই পুজোর পর থেকে শুরু করেছি, এতদিন মানে এত বছর ধরে শুধুমাত্র India র মধ্যেই আমার প্রোডাক্ট যেত, ঠিক আছে। আমি বলেও ছিলাম পুজোর আগে যখন লাইভটা করেছিলাম যে পুজোর পর কিন্তু বিশ্বের যে কোনো প্রান্তে তোমরা ঘরে বসে প্রোডাক্ট পাবে। সোম বুধ শুক্র সন্ধ্যে সাড়ে ছটায় এবং রবিবার করে সন্ধ্যে সাড়ে সাতটায়। এবার একটা অন্যরকম nighty দেখাচ্ছি, সম্পূর্ণ ব্রা স্ট্র্যাপের উপরে ফ্রিল দেয়া, অথচ একটা সুন্দর শেডের উপরে। যারা তোমরা রেড ইয়েলো কালার পছন্দ করছো না, একদম আনকমন গ্রিন শেডের মধ্যে পাচ্ছ। এটার নাম হচ্ছে সোহাগী, ফুলি Interlock ফিনিশিং এ থাকছে। কাছ থেকে দেখিয়ে দেবো। Forty eight chest, fifty six length. এটা যেহেতু ব্রা স্ট্র্যাপের উপরে, দূর থেকে এইভাবে ধরলে তোমরা জানি না কতটা বুঝতে পারবে, বাট এটা অ্যালিয়ান কাটের মধ্যে থাকছে। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিও। এখানে বোধহয় একটা pocket করতে বলেছিলাম, pocket টা নেই, সরি, বাট Interlock টা কিন্তু আছে। Interlock টা আমার ম্যাক্সিমাম প্রোডাক্টের ভেতরেই আছে, জানি না, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখো এত কাছ থেকে তোমরা বুঝতে পারছো কিনা একটু জানিও। ভালো লাগলে সুন্দর collection অবশ্য করেই বলবে। এটি এটি কিন্তু একদম প্রিমিয়াম cotton এর উপরে থাকছে। ওকে, বুকের সামনে কুচিটাও দেখিয়ে দিচ্ছি। কাঁধের কাছে স্ট্র্যাপটা বা ব্রা স্ট্র্যাপের মতো, এই দেখো কুচিটা, ঠিক আছে, খুব সুন্দর দেখতে। দক্ষিণা হচ্ছে তিনশো তিরিশ টাকা। ভালো লাগলে সিঙ্গেল পিস অ্যাভেলেবেল, টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. কলকাতার মধ্যে যারা থাকো তাদের তারা আরো একটা এক্সট্রা ফেসিলিটি পাবে। সকাল এগারোটা থেকে রাত দশটার মধ্যে সেম ডে এর মধ্যে যারা ডেলিভারি পেতে চাইছো, এটা শুধুমাত্র কলকাতার ভিতরে যে যারা থাকো তাদেরকেই দিতে পারবো। তারা কিন্তু ঘরে বসেই সেই দিনেই তোমরা প্রোডাক্ট পেয়ে যাবে রাত দশটা অবধি, সকাল এগারোটা থেকে রাত দশটার মধ্যে, ঠিক আছে। কেন কি আমি যেহেতু কলকাতায় থাকি তাই ফেসিলিটিটা আমি কলকাতার মধ্যে দিতে পারবো। একটা কথা বোঝো, সেম ডে ডেলিভারি দিতে গেলে কিন্তু সেখানে তোমার কোনো আউটলেট থাকতে হবে। যেহেতু কলকাতাতে সেটা আমার, আমি কলকাতা থেকে বিজনেসটা করি, তাই কলকাতার মধ্যেই সমস্ত মানুষদের আমি সেটা দিতে পারবো। কিন্তু কলকাতার বাইরে দিতে হলে বা পশ্চিমবঙ্গের ভেতরে, সেখানে তোমাদের দু থেকে তিন দিন খুব কি হলো বুঝলাম না। এই দেখো আমার কন্ট্যাক্ট নাম্বারটা seven four three nine six eight six nine four nine. আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আগামী সোমবার দিন ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।